একটা চা বানাও আমার জন্য। যুবকেরা কথা কয় না কা? একটা চা বানাও আমার জন্য, আছে না নাই? আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও স্যারের জন্য। স্যার বোঝেননি? ডক্টর মোহাম্মদ ইউনূস হলো স্যার, আর নরেন্দ্র মোদী চাওয়ালা। আর কিসের যোগ্যতা আছে ডক্টর ইউনূসের পাশে বসার? তার কোনো যোগ্যতা নাই। বাংলাদেশের ছেলেপেলে যুবকেরা বলা মারাত্মক। ওই নরেন্দ্র মোদী ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেছে, ছবি দুইটা লাগাই দিয়ে এমন ভিডিও বানাইছে, নরেন্দ্র মোদী চা বানাইয়া ডক্টর ইউনূসকে খাওয়াচ্ছে। আল্লাহ আকবার বলবেন না? আমি তো ভিডিও দেখে আশ্চর্য, বলতেছে চাওয়ালার যা কাম তাই করতেছে, স্যার বসে আছে, স্যার বসে আছে আর নরেন্দ্র মোদী চা বানিয়ে খাওয়াচ্ছে। আবার সঙ্গে সঙ্গে একটা গানও ছেড়ে দিচ্ছে ভেতরে, একটা চা বানাও আমার জন্য। যুবকেরা কথা কয় না কা? একটা চা বানাও আমার জন্য, আছে না নাই? আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও স্যারের জন্য। স্যার বোঝেননি? ডক্টর মোহাম্মদ ইউনূস হলো স্যার, আর নরেন্দ্র মোদী চাওয়ালা। আর কিসের যোগ্যতা আছে ডক্টর ইউনূসের পাশে বসার? তার কোনো যোগ্যতা নাই। গতকালকে তার প্রমাণ হয়েছে, যেই ঘরের মধ্যে বৈঠক হচ্ছে, মোদির পেছনে একজন বসে আছে, ডক্টর ইউনূসের পেছনে কেউ নেই। কারণ কি? ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদী ইংরেজিতে কথা বলতে পারেনি, ডক্টর ইউনূস ইংরেজিতে কথা বলে, নরেন্দ্র মোদী হা করে চেয়ে থাকে। তখন ওই যে পেছনে যে বসে আছে দোভাষী, ও আবার স্যার স্যার করে বলে বলে দিচ্ছে হিন্দিতে, তারপরে বুঝতেছে এই ঘটনার দ্বারাও প্রমাণ হয় ডক্টর ইউনূসের একটা পশমের যোগ্য নয় নরেন্দ্র মোদী। আর তোমরা তারই পাওয়ার দেখাও, তারই ক্ষমতা দেখাও। পরিষ্কার করে একটা কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস এই জাতির সন্তান, আমরা তাকে বলতাম আমেরিকার দালাল, ইউরোপের দালাল, কিন্তু এদের আগে দেখলাম না, চায়না সফরে যখন গেছে প্রকাশ হয়েছে চীনের হাইনান প্রদেশের গভর্নরের তিনি উপদেষ্টা, তার মনে বোঝা গেল ডক্টর ইউনূস শুধু ইউরোপের নয়, শুধু আমেরিকার নয়, শুধু চায়নার নয়, তিনি পৃথিবীর মধ্যে বিশ্ব লিডার। এই পৃথিবীতে মাত্র তিনটে পুরস্কার আছে, যেই তিনটে পুরস্কার সবচাইতে সম্মানিত। কয়টা বলছি? এক নম্বর নোবেল পুরস্কার, দুই নম্বর আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, তিন নম্বর মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। এই তিনটে পুরস্কার পৃথিবীর মাত্র বারো জন ব্যক্তি পেয়েছে, তার মধ্যে এক নম্বর হলো ডক্টর ইউনূস।
আল্লাহ আকবার বলবেন না? আরে ভাই, সত্যকে স্বীকার করেন, আপনি তাকে দেখতে না পারেন সত্যের, তার মানে বোঝা যায় আমরা ইউনূসকে এতদিন চিনতেও পারিনি, তার দামও দিতে পারিনি। কতক্ষণ কতক্ষণ এই যে বক্তব্য দিয়ে গেল, এই বক্তব্যের প্রতিফলন ডাইরেক্ট দেখা গেছে। আর স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারত কম ষড়যন্ত্র করেনি, আমাদের বিপদে ফেলাতে চেয়েছে কিন্তু পারেনি। সর্বশেষ গতকাল নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে সাথে নিয়ে একই ঘরে মিটিং করে সারেন্ডার করতে বাধ্য হয়েছে। এটা শুধু সম্ভব হয়েছে ডক্টর ইউনূসের কারণে। ডক্টর ইউনূস না হয়ে অন্য কেউ যদি ক্ষমতা নিত, তিন মাসের মধ্যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে স্বৈরাচার হাসিনা ঢুকে দিত। এই জন্য কথা বলে একটু হুঁশ করে বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন মোদী, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মোদী যখন সাক্ষাৎ করবে, গতকালকের ঘটনা, একটা ঘরের মধ্যে যায় পনেরো মিনিট হলে দাঁড়িয়ে আছে ইউনূস, এমন মাল, পনেরো মিনিট পরে ঘরের মধ্যে ঢুকছে, ঢোকার সাথে সাথে নরেন্দ্র মোদী দাঁড়িয়ে তাকে সম্মান জানাচ্ছে। আল্লাহ আকবার কর। নরেন্দ্র মোদী তার যত প্রশাসনিক কর্মকর্তা ক্লাসের মধ্যে বসে থাকে, স্যার গেলে যেভাবে ছাত্র দাঁড়িয়ে যায়, ডক্টর ইউনূস যখন ঢুকেছে সবাই দাঁড়িয়ে গেছে। আল্লাহ আকবার বলবেন না? সবাই দাঁড়িয়ে সম্মান করেছে, শ্রদ্ধা করেছে, সেলুট দিয়েছে। এই জায়গার মধ্যে একটা কথা পরিষ্কার করে বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস হলো এই জন্য ম্যাজিক ম্যান। চায়না দেশে গেছে, দুইশো দশ কোটি মিলিয়ন ডলার টাকা বাংলাদেশে চায়না দিচ্ছে আমার দেশ উন্নতি করার জন্য। এইভাবে ভাই ইউনূস যেমন তেমন কোনো জিনিস না। আমার দেশের যত রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী গেছে, একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি ছিল একটা জিনিস, কয়েকদিনের ভেতরে বাংলাদেশকে পৃথিবীতে পরিচয় করে দিয়েছিল। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে ডক্টর ইউনূস সেই খেলা দেখাই দিচ্ছে। আমাদের সত্যকে স্বীকার করতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি ডক্টর মোহাম্মদ ইউনূস, যার সঙ্গে নেইমার মেসি পর্যন্ত ছবি তোলার জন্য বসে থাকে, বারাক ওবামা, নেলসন ম্যান্ডেলা তার বক্তব্য বসে বসে শোনে। সুতরাং মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা কিছুদিন যদি ক্ষমতায় রাখতে পারি তাহলে আমার দেশের জন্য মঙ্গল, আমার দেশের জন্য কল্যাণ। নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূস পরিষ্কার করে বলেছে, বাংলাদেশের সঙ্গে যদি সম্পর্ক করতে চাও, আগে খুনি হাসিনা, ওই ডাইনি হাসিনাকে ফেরত দিতে হবে। কথা কন না কে? হাসিনাকে ঘরে জায়গা দিয়ে প্রীতি করবা আর আমাদের সঙ্গে সম্পর্ক করবা, এমন সম্পর্ককে বিদ্যাঙ্গুলি দেখায়। তার কারণ আঠারোশো ছাত্র জনতাকে যারা হত্যা করেছে এদের বিচার বাংলার জমিনে হতেই হবে। ডক্টর ইউনূস বলেছেন, তিস্তা ফারাক্কা বাঁধের আমাদের পানির হিস্সা বুঝে দিতে হবে, সীমান্তের হত্যা বন্ধ করতে হবে। আগে যখন বাংলাদেশের হাসিনা আওয়ামী লীগ সরকার ভারতের সঙ্গে বৈঠক করতে আমরা টেনশনে থাকতাম, জানি না কি দিয়ে চলে আসে, বিক্রি করে দিয়ে চলে আসে। আর এখন দেওয়ার টেনশন নাই, শুধু পাওয়ার টেনশন, শুধু পাওয়ার আনন্দ। আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং বাংলাদেশের মানুষ বলতেছে, আগামী পাঁচ বছর ডক্টর ইউনূসকে যদি ক্ষমতায় রাখতে পারি, বাংলাদেশ মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো উন্নতি হবে ইনশাআল্লাহ।
কিন্তু একটা কথা তো আছে ভাই, আমরা ভালো মানুষকে দেখতে পারি না, কেমনে ডক্টর ইউনূসকে ক্ষমতার থেকে নামানো যায়, আমরা ওই ধান্দাতে আছি। কথা কন না কা? এই জন্য বলতেছে আগামীতে জামাত ইসলাম, বিএনপি যারাই ক্ষমতার যাক, সবার প্রতি আমার চাওয়া ভাই, ক্ষমতায় যান, ইউনূসকে তাড়াইয়া দেন না, রাষ্ট্রপতি করে রাখেন, ও যত থাকবে আমাদের ততই লাভ। কথা কন না কা? আমরা অবশ্যই নির্বাচন চাই। আমার বয়স চৌত্রিশ বছর, আমি জীবনে ভোট দিতে পারিনি, অবশ্যই ভোট দেব, ভোট প্রয়োজন, তবে এমন সংস্কার দরকার। হাসিনা পুরো দেশকে শেষ করে দিয়ে চলে গেছে, এই দেশটা খাড়া হয়ে দাঁড়ানোর জন্য অন্তত ডক্টর ইউনূসকে কিছুদিন সময় দেওয়া দরকার। এবং বাংলাদেশের পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট জনগণের মতামত হলো অন্তত আগামী পাঁচটা বছর ডক্টর ইউনূস ক্ষমতায় থাকলে এই দেশ মাথা উঁচু করে দাঁড়াবে, আমার দেশের বিরুদ্ধে আর কেউ ষড়যন্ত্র করার সাহস পাবে না। আসেন, যে কথা বোঝানোর জন্য আপনাদের বলতেছিলাম, কোরআনের বিধান কায়েম হলে শান্তি আছে না নাই? আমরা ডক্টর ইউনূসের পক্ষে একটু কথা বলি। আবার কিছু কিছু লোক বলে, হুজুর এখন তো আপনার সুদের ওয়াজ ভুলেই গেছেন। মানে ডক্টর ইউনূস সুদ খায়, সুদের বিরুদ্ধে ওয়াজ করেন না। মানে ডক্টর ইউনূস সুদ খায় আর হাসিনা মধু খাইতো। কথা কর না গা। মানে ইউনূস শুধু সুদের ব্যবসা করে আর হাসিনা মধু খাইয়ে দেশ চালাইছে। একটা কথা ভালো করে বোঝেন, সুদ আমার জন্য হারাম, ইউনূসের জন্য হারাম, বিএনপির জন্য হারাম, আওয়ামী লীগের জন্য হারাম, জামাতের জন্য হারাম। কিন্তু একটা করে ভালো করে ভালো করে বুঝবেন, বাংলাদেশ চলেই সুদের অর্থনীতি। আজকে জামাতও যদি ক্ষমতায় যায়, তারাও সুদ দিয়ে দেশ চালাবে। ততক্ষণ পর্যন্ত সুদ বন্ধ করতে পারবে না যতক্ষণ না একশো একান্ন সিট নিয়ে সংসদে গিয়ে সুদ বন্ধ করে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে। আপনারা যদি এতই সুদের বিরুদ্ধে হবেন, তো ষোলো বছর দেশ চালাইলেন, সুদ বন্ধ করে যাকাত চালু করলেন না কেন? কথা কন না কা? তার মানে বোঝা যায় যতদিন সুদ ভিত্তিক অর্থনীতি আছে এতদিন আওয়ামী লীগও যা, তারেক জিয়াও তা, খালেদাও তা, জামাতের আমিরও তা। সুতরাং সুদ যদি বন্ধ করতে চাই, কোরআন কায়েম করে সুদ বন্ধ করে যাকাতের অর্থনীতি কায়েম করতে হবে। তাছাড়া বাংলাদেশের সুদ বন্ধ। এখন আসেন, আপনাদের বলতেছিলাম শান্তির জন্য কি লাগবে, আরো ধরে বলেন। এখন আপনাদের মধ্যে যেই মূল মেসেজটা আমি দিয়ে বিদায় নিয়ে চলে যেতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য কি? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আজকের আলোচনার মেইন টপিক, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? তার কারণ বগুড়া জেলার মানুষের ধারণা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো ইবাদত, আর বাইরে কোনো ইবাদত নেই। গভীর মনোযোগ লক্ষ্য করুন, নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।
একামতে দিনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর এটা আপনি কেমন ওয়াজ করলেন? সারা জীবন ওয়াজ শুনেছি, নামাজ রোজা হজ যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন এগুলো হলো আসল ইবাদত। কারণ কি? আমি যে যুক্তিগুলো দেই মাথার মধ্যে ঢুকান, চিৎকার করে বলেন তো, এই বাংলাদেশের তাবলিগ নামে একটা দল আছে না নাই? কথা কয় না। আচ্ছা বলেন তো, এই তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নিজেদের খেয়ে মসজিদে মসজিদে যায়, দিনের দাওয়াত দেয়, ভাই নামাজ পড়েন বহুত ফায়দা বহুত নেকি, এদের কোনো বিপদ নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না। আরে বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম মুরিদ, ওই রকম তরিকা, ওই রকম জিকির আছে না নাই?